সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। আগামী 24 থেকে 48 ঘন্টা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হওয়ার পূর্বাভাস রয়েছে সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ রবিবার 20শে এপ্রিল যদি আমরা রাত 9টার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী এবং ঢাকার আকাশ পরিষ্কার আছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এবং উপকূলীয় অঞ্চল মহেশখালী এবং টেকনাফে। সে সাথে যদি আমরা আগামীকাল সকাল 6টা বাজে দেখি, দেখতে পাবো যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু সিলেট বিভাগে। এছাড়া ঢাকা কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে। ময়মনসিংহের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু রংপুর এবং রংপুরের তরায়। এছাড়া যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে ঢাকা এবং কুমিল্লা এবং চট্টগ্রামে কিন্তু খাগড়াছড়ি, সে সাথে কিন্তু পাহাড়ি অঞ্চলে কিন্তু একটি পাহাড়ি ঢল হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, সে সাথে যদি আমরা দেখি বেলা 11টা বাজে, বেলা 11টা বাজে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট এবং সিলেট, সে সাথে কিন্তু সিলেট, সে সাথে ময়মনসিংহে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে দমকা হাওয়া বইতে পারে কিন্তু সারা দেশেই। সুপ্রিয় দর্শক, সে সাথে কিন্তু আবহাওয়ার কিন্তু একটা বিশাল পরিবর্তন হবে বিকাল 4টার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে যে রাজশাহীতে তখন কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রামে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ এবং মতিরহাটে এছাড়াও কিন্তু দমকা হাওয়া বইবে উপকূলীয় অঞ্চল মহেশখালী এবং টেকনাফে। সুপ্রিয় দর্শক, যদি সোমবার 21 তারিখ যদি রাত 11টা বাজে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট এবং ঢাকার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। ধীরে ধীরে বৃষ্টিপাত হবে সিলেটে কিছু কিছু স্থানে, এছাড়া কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। যদি মঙ্গলবার সকাল 6টা বাজে দেখি আমরা দেখতে পাবো যে রংপুরের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, এছাড়া সিলেটের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। মঙ্গলবার সকাল 6টা বাজে যদি আমরা বিকাল 5টা বাজে দেখি তাহলে দেখবো যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ এবং সিরাজগঞ্জ, নগরপুর এবং কাপাসিয়া, তবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে কিন্তু ঢাকার আশেপাশে। এছাড়াও লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং ভারতের আগরতলা কিন্তু আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সে সাথে যদি আমরা রাত 9টা বাজে দেখি, রাত 9টা বাজে দেখতে পাবো যে ঢাকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কাপাসিয়াতে। সুপ্রিয় দর্শক, যদি আমরা বুধবারে সকাল 6টার দিকে দেখি বা 8টা বাজে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশে কিন্তু রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ উপকূলীয় অঞ্চল কিন্তু মেঘমুক্ত থাকবে। তবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু ভারী জলীয় বাষ্প কিন্তু বাংলাদেশের দিকে ধাবিত হবে। সে সাথে যদি বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাবো যে বিকেলের দিকে কিন্তু সিলেটের কিছু কিছু জায়গাতে আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন দেখা যেতে পারে। এছাড়া রাত সন্ধ্যা 6টা বাজে দেখি তাহলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, মাদান এবং বেগমপাড়া এবং বিশ্বরামপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসের সাথে আগামী তারপরের দিন আবহাওয়া। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসের সাথে পরবর্তী 2 দিনের আবহাওয়ার আপডেট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।